ColorsBanglaর জনপ্রিয় ধারাবাহিক TumiiJeAmarMaa ধারাবাহিকে চলছে টানটান উত্তেজনায় ভরা পর্ব, যেখানে আরোহী এবং অনি জানতে পেরে গেছে আর্য আসলে তারই বন্ধুর ভাই, প্রতিশোধ নেওয়ার জন্য তাদের জীবনে ফিরে এসেছে। আর্য চায় আরুকে নিজের ভালোবাসার জালে ফাঁসিয়ে তার পরিবারের ক্ষতি করতে। অনি এবং আরোহী সিদ্ধান্তে পৌঁছায় যে তারা যেভাবেই হোক আরুকে আর্যর হাত থেকে বাঁচাবে, কিন্তু হঠাৎই নতুন বিপদ আসে আরোহীর জীবনে। সম্প্রতি ধারাবাহিকের নতুন প্রোমো সামনে এসেছে, যেখানে দেখা যাচ্ছে অনি এবং আরোহী আলোচনা করছে কিভাবে আর্যর হাত থেকে আরুকে রক্ষা করা যায়। অন্যদিকে আর্য এবং আরু একসাথে হাত ধরে তাদের সামনে এসে দাঁড়ায়। দেখা যায় আর্য এবং আরু একে অপরকে বিয়ে করেছে এবং তারা আশীর্বাদ নেওয়ার জন্য তার বাবা মার কাছে এসেছে। এবার কি করবে অনি এবং আরোহী? কিভাবে আর্যর হাত থেকে উদ্ধার করবে আরুকে? অবুঝ আরু তো সত্যিকারের ভালোবাসেছে। আরোহী কি পারবে এই বিশ্বাস ভঙ্গ করে আরুকে নিজের কাছে টেনে আনতে? মা হয়ে এবার নতুন কোন পরীক্ষায় নামতে চলেছে আরোহী? জানতে চোখ রাখুন TumiiJeAmarMaa ধারাবাহিকে। তুখর তিন দিন আগামী আটই থেকে দশই জানুয়ারি ColorsBanglaর পর্দায়। চোখ রাখতে ভুলবেন না ColorsBanglaর পর্দায়। দেখতে থাকুন TumiiJeAmarMaa, আর সাথে সাথে আমাদের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।